বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাত। আল্লাহ কোরআনে জান্নাতকে বর্ণনা করেছেন চিরসবুজ বাগান, প্রবাহিত নহর আর ছায়াময় বৃক্ষরাজি দ্বারা। সেখানে কোনো মৃত্যুর স্বাদ নেই, বরং জান্নাতবাসীরা থাকবে চিরকাল শান্তি ও আনন্দে। জান্নাতের গাছ এত বিশাল হবে যে একজন অশ্বারোহী তার ছায়ার নিচ দিয়ে 100 বছর চললেও শেষ করতে পারবে না। জান্নাতে থাকবে চারটি নহর। এক নহর বিশুদ্ধ পানি, যা কখনো পরিবর্তিত হবে না। এক নহর দুধ, যার স্বাদ চিরকাল একই থাকবে। এক নহর মদ, যা হবে সুস্বাদু কিন্তু মাতাল করবে না। আর একটি নহর থাকবে পরিশোধিত মধুর। জান্নাতবাসীরা পাবেন অফুরন্ত ফলমূল, খেজুর, ডালিম, আঙ্গুর আর অসংখ্য অজানা ফল, যেগুলোর স্বাদ ও সৌন্দর্য দুনিয়ার কোনো ফলের সঙ্গে তুলনীয় নয়। তাদের জন্য থাকবে সুস্বাদু পাখির মাংস, যা ইচ্ছামতো হাজির হবে। জান্নাতবাসীদের অলঙ্কৃত করা হবে স্বর্ণকঙ্কন, মুক্তা ও রত্ন দ্বারা। তারা পরিধান করবে মিহি ও পুরু সবুজ রেশমি পোশাক। তাদের আবাস হবে সোনার প্রাসাদ, মুক্তার তাঁবু ও রূপার ঘর। হাদিসে এসেছে, জান্নাতে একটি মুক্তার তাঁবু থাকবে, যার দৈর্ঘ্য 60 মাইল। প্রতিটি কোণে থাকবে জান্নাতবাসীর পরিবার। জান্নাতে থাকবে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও ভালোবাসা। কোনো ভয় নেই, দুঃখ নেই, রোগ নেই, ক্লান্তি নেই। সেখানে থাকবে চিরন্তন শান্তি। জান্নাতবাসীদের জন্য থাকবে হূরুল ঈন। তারা হবে মুক্তার মতো সংরক্ষিত, অতীব সুন্দর, কুমারী, প্রেমময়ী ও লাজুক দৃষ্টিসম্পন্ন নারী। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতের কোনো হুর দুনিয়ায় তাকায়, তবে আসমান জমিন ভরে যাবে তার আলো ও সুগন্ধে। জান্নাতবাসীরা প্রবেশের সময় ফেরেশতাদের থেকে শুনবে এই অভিবাদন,
সালামুন আলাইকুম, তোমরা শান্তিতে প্রবেশ করো।
তাদের প্রতি সরাসরি আল্লাহর পক্ষ থেকেও সালাম পৌঁছে দেওয়া হবে। কিন্তু জান্নাতের সর্বোচ্চ নেয়ামত হবে আল্লাহর দর্শন। কোরআনে বলা হয়েছে, সেদিন বহু মুখ উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। হাদিসে এসেছে, আল্লাহ জান্নাতবাসীদের বলবেন, আর কিছু কি তোমরা চাও? তারা বলবে, হে আল্লাহ, আপনি তো সব দিয়েছেন। তখন আল্লাহ তার পর্দা সরাবেন আর জান্নাতবাসীরা আল্লাহকে দেখতে পাবে। জান্নাতে এর চেয়ে বড় নেয়ামত আর কিছু নেই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী করুন। আমিন।